শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। নমস্কার, রাধে রাধে সবাইকে। আজকের ভিডিওর ইন্ট্রো পার্ট দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কিন্তু Janmashtami র দিন। এতদিন পর্যন্ত Janmashtami র ছোট ছোট ভিডিওগুলো শেয়ার করতে করতে মনে হলো তোমাদের সাথে বড় ভিডিওটাও শেয়ার করা দরকার। আমি কিভাবে আমার Janmashtami পালন করেছি তার সবকিছু তোমাদের সাথে শেয়ার করা তো আমার কাজ, তাই আজ তোমাদের সাথে সারাদিন ধরে Janmashtami র দিন কি কি করেছি সেটাই পুরোটা শেয়ার করবো। Janmashtami র দিন সকালবেলা ঘুম থেকে উঠে নিজে স্নান করে পরিষ্কার হয়ে গেছিলাম, আর তারপরেই বসে পড়েছিলাম কিন্তু গপু ভাইয়ের জন্য সবকিছু গুছিয়ে নিয়ে আজকের দিনটাকে অনেক সুন্দর করে তুলতে। সবার প্রথমেই কিন্তু আমি গপুকে দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল একসাথে মিশিয়ে তার অভিষেক করে নিয়েছিলাম, কারণ গপু কিন্তু এই সবকটা জিনিসই খুবই ভালোবাসে। জানো তো আজকের এই ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারবে না যে আমাদের বাড়িতে এটা Gopal আছে না Radharani. আমি দেখেছি আমাদের বাড়ির গপুকে অন্যান্য রঙে যতটা না সুন্দর লাগে, গোলাপি রংটা পরলে আরোই সুন্দর লাগে। বলতো গপুকে সাজুগুজু করার পরে গোলাপি রংটাতে কত সুন্দরই না দেখতে লাগছে। একদম শেষে গপুর হাতে বাসি দেওয়াতে মুখটা দেখো কত সুন্দর হাসি হাসি হয়ে গেছে। গপুকে সাজিয়ে গুছিয়ে নিয়েই কিন্তু সবার প্রথমে গপুকে একটু চকলেট দিয়ে দিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতে আমরা যেরকম চকলেট খেতে ভালোবাসি আমাদের গপুও ভালোবাসে। জানো তো এইবার প্রথমবার তালের লুচি সাথে সুজি আর সাবুর পায়েস বানিয়েছিলাম। বানিয়েছিলাম বললে ভুল হবে, কারণ বেশিরভাগ রান্নাটাই তো মাই করেছিল, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওগুলো করছিলাম। গপুর এই জন্মদিনের দিনে দুপুরবেলা আর রাতের বেলা দু রকমের মেনু হয়েছে, সে এক এলাহি আয়োজন। কেন হবে নাই বা বলো তো, আমাদের যখন জন্মদিন হয় আমরা তো কোনো কিছু করতে বাদ রাখি না, তাহলে গপুর জন্মদিনের সময় কেন তা হবে না। দুপুরবেলা গপুকে যা ভোগ লাগিয়েছিলাম ধীরে ধীরে সেগুলোই এবার তোমাদের সাথে শেয়ার করবো। সবার প্রথমে তালের লুচি আর সুজিটা ভালো করে সাজিয়ে নিয়েছি, তারপর ধীরে ধীরে একটা থালার মধ্যে পাঁচ রকমের ফল, দুটো মিষ্টি আর গপুর অতি পছন্দের নারকেলের নাড়ুর সাথে আমাদের বাড়িতে তো নকুলদানা দিতেই হয়, তাই জন্য একটু নকুলদানাও দিয়ে দিয়েছি। দুপুরে গপুর জন্য করা হয়েছিল বাসন্তী পোলাও আর আলুর দম, সাথে ছিল পাঁচ রকমের ভাজা। তোমরা হয়তো এত আয়োজন দেখে কখনোই বিশ্বাস করবে না যে এই প্ল্যানটা আমাদের পুরোই সাডেন প্ল্যান। সব জিনিস ঘরে থাকাতে আগের দিন যখন রাত নটা বাজে হঠাৎ করে ঠিক করলাম যে এইবার Gopal যখন প্রথমবার নিজের বাড়িতে আছে তাহলে Gopal এর জন্মদিনটা তো মন খুলে করা যেতেই পারে। আর যেমন বলা তেমন কাজ, রাত নটার সময় টোটো ধরে বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। প্রায় সবকিছুই বাড়িতে ছিল, যা ছোটখাটো অল্প স্বল্প জিনিসের দরকার ছিল সেই রাত দশটার সময় করে নিয়ে বাড়িতে আসি। আর সকাল হতে না হতেই আমি আর মা বসে পড়ি Gopal এর পুজো করতে। এবার তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে Gopal এর পুজো আবার বললাম কেন প্রথমবার হচ্ছে। আমাদের বাড়িতে Gopal কিন্তু অনেক দিন ধরেই রয়েছে, কিন্তু Gopal Janmashtami র সময় যায় তার দিদা বাড়ি। এবার হয়তো Gopal এর নিজে থেকেই দিদা বাড়ি যাওয়ার ইচ্ছা করেনি, সেই কারণেই Gopal দিদা বাড়ি যায়নি। তাই জন্য Gopal এর মা তো ভেবেই ফেললো প্রথমবার যখন Gopal এর পুজোটা সুন্দর করে দেওয়া যাক। তাই গপু ভাইয়ের জন্য গপু ভাইয়ের মা কিন্তু নিয়ে চলে আসলো আজ তো নতুন একটা কোল্ড ড্রিঙ্কস এর বোতল, কারণ তার মার ধারণা আমাদের বাড়ির অন্যান্য বাচ্চাগুলো কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসলে গপু ভাই কেন ভালোবাসবে না, আর কতটা ঠিকই বলেছে। গপু ভাই তো আমাদের বাড়িতে একদম ছেলের মতনই থাকে। এই ছোট্টবেলা থেকে আমি Gopal কে ভাই হিসাবেই জেনেছি। Gopal এবছর দিদা বাড়ি যাচ্ছিল না বলে Gopal এর দিদার কিন্তু মন খুব খারাপ ছিল। তাই Gopal এর দিদা যখন জানতে পারে Gopal এর জন্মদিন আমরা এইভাবে পালন করেছি, Gopal এর দিদার আনন্দ আর ধরে রাখার মতো না। Gopal কে দুপুরের ভোগ নিবেদন তো হয়েই গেছে, তোমরা সেটা দেখতেই পারলে। এবার বিকেলবেলা মা কিন্তু বানিয়ে ফেলেছিল বেশ কটা তালের বড়া আর মালপোয়া। সাথে রাতে Gopal এর জন্য মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুর দম, পাঁচ রকমের ফল, মিষ্টি, আরো যা যা আগে ছিল সবকিছু। Gopal পুজো বলে কথা, তালের বড়া মালপোয়া না হলে কি আর Gopal পুজো বলে মনে হয়? যেহেতু আমি খুব সুন্দর করে পুজো দিতে পারি সেই কারণের জন্য তো মা বলেই দিয়েছিল আমি তোকে সব গুছিয়ে দেবো, কিন্তু পুজো করার দায়িত্ব কিন্তু পুরোই তোর। আর আমার গপু ভাইয়ের পুজো আমি দেবো না তো কে দেবে বলো তো? তাই সন্ধেবেলা আবারও গপু ভাইয়ের পছন্দের সমস্ত জিনিস দিয়ে তাকে গুছিয়ে দিলাম। সাথে দিলাম আবারও মাখন মিশ্রি, যা আমার গপু ভাইয়ের কিন্তু ভীষণ পছন্দ। তারপর সন্ধেবেলা সন্ধ্যা আরতি করে শাক ঘন্টা শঙ্খ বাজিয়ে গপু ভাইয়ের পুজো কিন্তু আমি সম্পূর্ণ করেছিলাম। তারপর গপু ভাইয়ের প্রসাদ কিছু মানুষের মধ্যে বিলি করে সময় হয়েছে গপু ভাইকে এবার ঘুমোতে যাওয়ার। সারাদিন গপু ভাইয়ের ওপর থেকেও তো কম ধকল গেল না, তাই এবারে সমস্তটা পরিষ্কার করে গপু ভাইকে কিন্তু ঘুম পাড়িয়ে দেবো। দেখো তো আমাদের এই সুন্দর গপু ভাইটাকে গোলাপি ড্রেসটা পরে কতই না সুন্দর লাগছিল, কিন্তু এবারে যে ড্রেসটা পরাবো এটার রঙও গোলাপি, আর সাথে দেখো গপু ভাইয়ের শোয়ার মশারিটাও গোলাপি। আর এইভাবেই গপু ভাইয়ের জন্মদিনের দিনে সারাদিনটা আমার কিন্তু কেটেছিল। এখনো বিশ্বাস হয় না সাডেন প্ল্যান এত সুন্দর করে বাস্তবায়িত করা যেতে পারে। তাহলে এখন যাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।